আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ব্রাইডাল কালেকশন দেখাবো। তো আশা করি আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আচ্ছা পেয়ে যাবেন। এই যে দেখেন কালেকশন, এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টোন ওয়ার্কের উপরে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের উপরে। আচ্ছা, কালার হবে ভাই?
এটা ডিজাইন হবে, কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। খুবই চমৎকার। একটা হিলও কাজ করা থাকবে, ভরপুর কাজ করা থাকবে, আনকমন ডিজাইন।
আচ্ছা হিলে কাজ করা থাকবে, বডিতেও কাজ করা থাকবে।
তারপর এটা, হ্যাঁ, তারপর এটা হিলটা আবার একটু আনকমন ডিজাইন হবে, হিলের মধ্যে সুন্দর হবে।
আচ্ছা
এটা পড়বে 1850।
আচ্ছা ওকে,
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
1850,
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
1850,
এটা পড়বে 1850
এগুলো প্রত্যেকটাই 1850 করে কিন্তু হবে।
টাকা। এটা পড়বে 1850 টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, এগুলো দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে, আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, বা আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারেন।
এটা পড়বে 1850 টাকা প্রাইস।
খুবই সুন্দর সুন্দর কালেকশন হবে। এগুলো ব্রাইডাল কালেকশন দর্শক, যারা আপনারা হাফ শুর মধ্যে নিতে চান, এই যে বা হিলটা একটু দেখান আমাদেরকে, এই যে দেখেন হিলটাও সুন্দর, একদম বসে যাবে কিন্তু, চুম্বকের মতো বসে যাবে।
এটা পড়বে 1850। এটা আনকমন আছে, খুবই চমৎকার
আচ্ছা ওকে, তারপরে নেক্সট এই যে দর্শক দেখেন এটাও সুন্দর আর এটা চমৎকার, চাইলে এটাও নিতে পারেন আপনারা।
আনকমন ডিজাইন। এটা পড়বে 1850
সম্পূর্ণ 1850 করে কিন্তু আপনারা নিতে পারবেন।
50।
আচ্ছা এটাও হবে 1850 টাকা।
এটা পড়বে 1850
ওকে নেক্সট,
টাকা। এটা পড়বে 1850
আচ্ছা এটাও খুবই চমৎকার, এটাও সুন্দর, 1850 টাকা।
টাকা।
আচ্ছা ওকে,
এটা পড়বে 1850,
আচ্ছা এটাও হবে মাত্র 1850 টাকা।
1850 টাকা প্রাইস।
ওকে,
তো এটা হবে হিল আনকমন ডিজাইন, 1850 টাকা প্রাইস।
ওয়াও, এটা আনকমন ডিজাইন দেখেন, এটা 1850। আসলে ব্রাইডাল কালেকশনগুলো 2000 করে ছিল, তো ভাইয়া ডিসকাউন্ট করে দিয়েছে আপনাদের জন্য মাত্র 1850।
এটা পড়বে 2000 টাকা প্রাইস, 2000।
এটা হবে 2000, এটা 2000। আচ্ছা ওকে,
এটার মধ্যে একটা কালার হবে রোজ গোল্ডের, 2000 টাকা প্রাইস, 2000।
আচ্ছা এটা হবে মাত্র 2000। এগুলো হাফশুর ভিতরে। আচ্ছা হাফশুর প্রচুর কালেকশন আছে, প্রচুর দেখাবো আমরা।
হ্যাঁ, হাফ আছে প্রচুর দেখাবো, এটা আমি দেখাইনি কারণ একটু নতুন যেগুলো আসছে সেগুলো দেখাতে হবে।
আচ্ছা একটু ডিফারেন্ট দেখাই আমরা। আচ্ছা এটাও দেখতে পারেন।
এটা বেল্ট সহ থাকবে, কালার হবে তিনটা, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা ওকে,
এটার মধ্যে আবার রোজ গোল্ডেন কালার হবে, প্রাইস 2000 টাকা প্রাইস।
আচ্ছা
এটার মধ্যে সেম ডিজাইন গোল্ডেন কালার হবে, প্রাইস 2000 টাকা, 2.5 ইঞ্চি হিল, সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এটা একটা ডিজাইন হবে নতুন আসছে, খুবই চমৎকার। এটা পড়বে 2000 টাকা প্রাইস, রোজ গোল্ডেন কালার আর সিলভার কালার আর গোল্ডেন কালার, টোটাল তিনটা কালার হবে, একদম আনকমন ডিজাইন।
আচ্ছা মানে তিনটা কালার হবে না, একটু দেখান ভাই আমাদের সুন্দরভাবে।
এই যে প্রাইস থাকবে মাত্র 2000 টাকা জোড়া।
আচ্ছা মাত্র, হ্যাঁ হ্যাঁ রাইট, এইভাবে একটু দেখান আরেকবার।
মাত্র 2000 করে।
2000 টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র 2000 করে পাবেন।
তারপরে এখানে এটা হবে মাত্র 2200 টাকা প্রাইস,
আচ্ছা, এটা একটা দেখে আমরা, এটা চলে আসবে মাত্র 2200 করে হবে।
মাত্র 2200 টাকা। ওয়ান পার্ট সোল হবে, সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এটার মধ্যে গোল্ডেন কালার দেওয়া যাবে, গোল্ডেন কালারটা খুবই চমৎকার। ওয়ান পার্ট সোল, পেছনে বেল্ট সহ, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটাও দেখতে পারেন। ওকে,
এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা। আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। কালো কালারের মধ্যে ব্লু কালার স্টোন দেওয়া আছে,
আচ্ছা, এটাও দেখতে পারেন।
2000 টাকা প্রাইস। আর হাফ শুজ যেগুলো দেখাবো বলছিলাম, একদম নতুন আসছে, এগুলো পড়বে 1650 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস, খুবই আনকমন শুজ।
আচ্ছা, ওকে, 1650।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, 1650।
এগুলো চলে আসবে মাত্র 1650। আচ্ছা,
এটা পড়বে মাত্র 1650
এটা হবে 1650।
50।
আচ্ছা,
এটা পড়বে 1650 টাকা প্রাইস।
এটা হবে 1650। আচ্ছা,
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস, 50 টাকা।
1850 টাকা। আচ্ছা
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপরে এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস, সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এটা চারটে কালার হবে, মেরুন কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, রোজ গোল্ডেন কালার হবে। টোটাল চারটে কালার হবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
মাত্র 2000।
এগুলো 2 ইঞ্চি বক্স সেলের মধ্যে খুবই কমফোর্টেবল, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। 1 ইঞ্চি ফ্ল্যাট হিল হবে, হিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
আচ্ছা,
সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। তারপরে এটা মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650।
এটার মধ্যে আরও ডিজাইন হবে, এগুলো পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। গোল্ডেন কালার একদম ফ্ল্যাট, 1 ইঞ্চি হিলের মধ্যে, প্রাইস থাকবে 1650।
আচ্ছা,
এটা একটা ডিজাইন হবে, এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস, 1650।
1650।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এটা হবে 1650 টাকা।
জি, এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
আচ্ছা, এটা হবে 1650 টাকা।
এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1650। এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
এগুলো প্রত্যেকটাই 1650 টাকা। আচ্ছা,
এটা পড়বে মাত্র 1650।
ওকে। আচ্ছা ভাইয়া, তো আমরা একটু কিভাবে কিনবো নাম্বারটা দেখিয়ে দিই।
এই যে আমাদের দোকানের নাম ব্যাংকক বাজার, শপ নং 5/12, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে 01924074500।
তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।